শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি এবং তোমাদের বহু প্রতীক্ষিত বিষয়, সেটি হলো বনভোজনের ব্যাপার class 8 থেকে, অর্থাৎ অষ্টম শ্রেণী থেকে, যেটা আমরা Part 2 বিষয়টি নিয়ে আলোচনা করব। আজকের যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই এখানে যে প্রশ্নগুলি তোমরা দেখতে পাবে সেই প্রশ্নগুলি কিন্তু খুব ভালো এবং যত্ন সহকারে তোমাদের জানতে হবে এবং শিখতে হবে। এই প্রশ্নগুলো বিগত বছর থেকে আসা প্রশ্ন এবং 100% কমন প্রশ্ন। তাই একটাই অনুরোধ, তোমরা এই ভিডিওটিকে ভালো করে দেখো, লিখে রাখো প্রশ্নগুলোর উত্তর এবং পরবর্তীকালে পড়াশোনা করে পরীক্ষায় লেখো। অবশ্যই যদি এই ভিডিওটি ভালো লাগে চ্যানেলটির সাথে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করো। তাহলে আজকে আমরা শুরু করি আমাদের মূল সেশনটি। একটা কথা বলে রাখি, এই সেশনে তোমরা যেটি দেখতে পাবে সেটি হলো বনভোজনের ব্যাপার থেকে আগের বারে, অর্থাৎ আমরা পার্ট 1-এ এমসিকিউ এবং এসএকিউ রকমের প্রশ্ন করেছি। এবারে আমরা এখানে সংক্ষিপ্ত এবং রচনাধর্মী যে প্রশ্ন হয় সেই প্রশ্নগুলি আলোচনা করব। ঠিক আছে, চলো দেখা হচ্ছে আমাদের মূল সেশনে। প্রথম প্রশ্নটি দেখো, বলা হয়েছে যে মন খারাপ করে বসে রইলাম, আমি কে, মন খারাপের কারণ কি? এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, প্রথমে বলা হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের রচিত বনভোজনের ব্যাপার গল্পে আলোচ্য বক্তা হলেন প্যালা। যেমনভাবে লেখা আছে তেমনভাবেই তোমরা কিন্তু লিখবে, ঠিক আছে? খুব সুন্দরভাবে সাজানো আছে। মন খারাপের কারণ কি? রাজহাঁসের ডিম জোগাড় করতে গিয়ে রাজহাঁসের কামড়ে প্যালার হাত থেকে রক্তপাত ঘটা সত্ত্বেও প্যালা মাদ্রাজি ডিম তার নিজের পয়সায় খরচ করে কিনে এনেছিল। কিন্তু ক্ষিপ্ত টেনিদা রাজহাঁসের ডিম না পেয়ে প্যালার নামই তার প্রিয় খাবার ডিমের ডালনা থেকে কেটে দেয়। তাই বক্তা অর্থাৎ প্যালার মন খারাপ করে বসেছিল। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম যে প্যালার মন খারাপের কারণ কি। চলো পরের প্রশ্নের দিকে দেখি। পরের প্রশ্নে বলা হচ্ছে যে মাছের কালিয়া নয় মাছের হালুয়া কিভাবে এমন ঘটল? নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে আমরা দেখতে পাই যে টেনিদা প্যালার কাঁধে মাছের কালিয়া বানানোর গুরুত্ব অর্থাৎ দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু আনকোরা প্যালা জীবনে প্রথমবার রান্না করতে গিয়ে কড়াইতে তেল ঢেলে সেই তেল গরম হওয়ার আগেই অর্থাৎ ঠান্ডা তেলেই সব মাছ একসঙ্গে দিয়ে দিয়েছিল, যার ফলে সমস্ত মাছ একসাথে জড়িয়ে তৈরি হয়েছিল মাছের হালুয়া।
তাহলে আমরা এই বিষয়ের উত্তরটা পেয়ে গেলাম যে মাছের কালিয়া নয়, কেন মাছের হালুয়া বলা হলো। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দিকে দেখি। হাঁড়ি চটপটি বেরুলো, কিসের হাঁড়ি, তারপর কি হয়েছিল? খুব সুন্দর প্রশ্ন। তাহলে প্রথম প্রশ্নটা দেখো, বলা হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে টেনিদার আদেশে ট্রেন ছাড়ার পর লেডিকেনির হাঁড়ি চটপট বেরোলো। তাহলে কিসের হাঁড়ি ছিল? সেটা লেডিকেনির। তারপর কি হয়েছিল? তাহলে দ্বিতীয় নম্বর প্রশ্নটি দেখো, তারপর বলা হচ্ছে হাঁড়ি বেরোনোর পর চটপট সমস্ত লেডিকেনি চোখের সামনেই টেনিদার পেটে চলে গেল। তাই তো, টেনিদার পেটে চলে গেল এইভাবে। চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্নে বলা হচ্ছে যে কোন খাবারের কারণে বনভোজন ফল ভোজনে পরিণত হলো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাগানের একটি গাছে পেকে থাকা জলপাই খাওয়ার ফলে বনভোজন পরিণত হয়েছিল কিসে? ফল ভোজনে। দেখি পরের প্রশ্ন, বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? বনভোজনের জায়গা ঠিক হয়েছিল বাগুইহাটি ছাড়িয়ে আরও 4টে স্টেশন পরে ক্যাবলার যেখানে মামা বাড়ি তার একটি বাগান বাড়িতে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। পরের প্রশ্নে বলা হচ্ছে বনভোজনের জায়গায় কিভাবে যাওয়া যাবে? ঠিক আছে, বনভোজনের জায়গায় যেতে প্রথমে শ্যামবাজার থেকে মার্টিনের রেল চাপতে হবে। ওই ট্রেনে করে বাগুইআটি ছাড়িয়ে আরও 4টে স্টেশন পার করে নামতে হবে। সেখান থেকে নেমে প্রায় মাইলখানেক রাস্তা হেঁটে গেলে আমরা বনভোজনের জায়গায় পৌঁছতে পারবো। খুবই সুন্দর লেখা, তোমরা অবশ্যই লিখে নিও। তাহলে এখান পর্যন্ত আমরা বেশ কিছু সংক্ষিপ্ত ধর্মী প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম, যেগুলো 3 নাম্বার কিংবা 4 নাম্বার প্রশ্নের উত্তর হিসেবে আসতে পারে। তাহলে তোমরা এগুলোকে খাতায় লিখে নিও। তাহলে এখন আমরা কিছু রচনাধর্মী প্রশ্নোত্তর পর্বের দিকে এগিয়ে যাব। চলো দেখো, এখানে প্রথম যে রচনাধর্মী প্রশ্ন তাতে বলা হচ্ছে এই গল্পটির নাম বনভোজন না হয়ে বনভোজনের ব্যাপার হলো কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা স্টার মার্কস দিয়ে রাখো। নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজন ব্যাপার গল্পটি বনভোজনের পরিকল্পনা, বনভোজনের যাত্রাপথের বর্ণনা এবং মজাদার পরিবেশনে শেষ হয়েছে। নানা রকম খাবারের ব্যবস্থা করার আয়োজন এবং টেনিদা, প্যালা, হাবুল, ক্যাবলা এই চারজনের ভাবনার বিষয় হলো এই বনভোজন। টেনিদা পেটুক, অলস ও ভীরু প্রকৃতির মানুষ, কিন্তু সবার ওপর খবরদারি করায় তিনি কিন্তু খুব ওস্তাদ। ট্রেন থেকে নেমে জিনিসপত্র নিয়ে বনভোজনে যাওয়ার সময় নানা বিপদ ঘটে এবং ক্যাবলার মামার বাড়ি পৌঁছে কিভাবে বনভোজন ফলভোজনে পরিণত হয় তার বর্ণনা এই গল্পে আমরা পাই। তাই গল্পের নাম বনভোজনের ব্যাপার হিসেবে যথেষ্ট পরিমাণে সার্থকতা লাভ করেছে। তাহলে চলো এখন আমরা অন্য বিষয়টি অর্থাৎ অন্য প্রশ্নের উত্তর আমরা খুঁজে নিই। দেখো এখানে বলা হচ্ছে এই গল্পে কটি চরিত্রের সঙ্গে তোমার দেখা হলো, প্রত্যেকটি চরিত্র নিয়ে কিছু কিছু আলোচনা করো। খুব সুন্দর প্রশ্ন এবং ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে শুরু করি। দেখো প্রথমে বলা হচ্ছে বনভোজনের ব্যাপার গল্পে চারটি চরিত্রের দেখা মেলে। তারা কে কে? তারা হলেন টেনিদা, হাবুল, ক্যাবলা ও প্যালা। তাহলে প্রথম আমরা টেনিদা সম্পর্কে কিছু কথা জেনে নিই। টেনিদা কে? বনভোজনের ব্যাপার গল্পে আমরা টেনিদাই হলো মুখ্য চরিত্র। টেনিদা পটলডাঙার আড্ডা দলের দলপতি। তার মেজাজের সঙ্গে বাস্তব বুদ্ধি খাপ খায় না। দলের অন্য সদস্যদের ওপর কর্তৃত্ব ফলানো তার চরিত্রে দেখতে পাই। নিজে অলস হলেও নির্দেশ দানে তিনি কিন্তু খুব পটু, মানে তিনি খুব নির্দেশ দিতে পারেন। পরের দেখো কে আছে, হাবুল সেন। ঠিক আছে, হাবুল সেনের কথা আছে। হাবুল সেন ছিল ঢাকার বাঙাল, তাই তার উচ্চারণে আমরা স্পষ্ট বোঝা যায় তার বাঙাল ভাষাটি। সে টেনিদাকে সন্তুষ্ট রাখতে চায় আচরণে এবং সে বন্ধুত্বপূর্ণ এবং খাদ্যরসিক মানুষ। ঠিক আছে, এবারে পরের যে আছে সে কি হলো ক্যাবলা। বনভোজনের ব্যাপার গল্পে এক মজাদার চরিত্র হলো ক্যাবলা। তার উচ্চারণে হিন্দি ঝোঁক আছে। তার বাস্তববোধ এবং টেনিদার চরিত্র সম্পর্কে ধারণা অন্য সকলের চেয়ে কিন্তু বেশি। ঠিক আছে, মানে ক্যাবলা খুবই স্মার্ট ছেলে। পরের দেখো প্যালা। প্যালাকে? প্যালা অত্যন্ত সাদাসিধে ও নিরীহবান ছেলে। সে সর্বদা পালা জ্বরে ভোগে এবং শিঙ্গি মাছের ঝোল খায়। মাঝে মাঝে সে টেনিদার কাছে শাস্তি পেয়ে থাকে। দলে তার বিশেষ মর্যাদা ছিল না। কিন্তু একটা কথা বলে রাখি, এই প্যালাই কিন্তু টেনিদা, ক্যাবলা, হ্যাঁ, ভন্টা এদের নিয়েই রোমাঞ্চ রসের বা বিভিন্ন মজাদার গল্প এই লিখত। ঠিক আছে, চলো আর একটা যে চরিত্র আছে সেটি হলো ভন্টা। গল্পে, এ গল্পে ভন্টা কম গুরুত্ব পাওয়া চরিত্র, কারণ তাকে খুবই কমই দেখা গেছে। তার চরিত্রের মধ্যে কী কী দেখতে পাওয়া গেছে? সে অত্যন্ত ধরিবাজ ছেলে। রাজহাঁসের ডিমের সন্ধান দেওয়ার জন্য সে ঘুষ হিসেবে নিয়েছে পাঁঠার ঘুগনি আর ফুলুরি। তবে কাজের কাজ তো সে করেইনি, বরং প্যালাকে আরও বিপদের মুখে ঠেলে দিয়েছিল।
তাহলে আমরা এখান থেকে আজকের যে গল্প বনভোজনের ব্যাপারে, সেখানে প্রত্যেকটা চরিত্র সম্পর্কে কিছু আলোচনা করলাম। এই চরিত্রও তোমাদের কিন্তু আসতে পারে। চলো পরের প্রশ্ন দেখি। অন্তিম পর্যায়ে আমরা এসে গেছি, তাই অন্তিম পর্যায়ের একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা রচনাধর্মী রাখছি। সেটি কি? প্যালা রাজহাঁসের ডিম আনার ঘটনাটি বর্ণনা দাও। দেখো কি বলা হচ্ছে, প্যালা রাজহাঁসের ডিম আনতে গেছিল কার বাড়িতে? ভন্টার বাড়িতে। ভন্টার বাড়িতে রাজহাঁস ছিল, কিন্তু সেই রাজহাঁসের ডিম পারে কি না তা 2 আনার পাঁঠার ঘুগনি আর ডজন খানেক ফুলুরি ঘুষ দিতে হলো ভন্টাকে। এরপর দুপুরবেলা ভন্টার বাবা ও মেজদা অফিস চলে গেলে প্যালা গেল ভন্টার বাড়িতে। ভন্টা তাকে নিয়ে গেল তাদের উঠোনে। উঠোনে এক পাশে রাখা ছিল সার সার কাঠের বাস্ক, তার ভিতরে ছিল সার সার খুবড়ি। দুটো রাজহাঁস সেখানে ডিমে তা দিচ্ছিল। প্যালা ডিমের বাস্কের ভিতরে হাত ঢোকাতেই একটা রাজহাঁস তার হাতে জোরসে কামড়ে দিল। যন্ত্রণায় প্যালা চিৎকার করে উঠল। ভন্টার মা সেখানে চলে আসেন। তখন রক্তের ধারা নিয়ে প্যালা কোনো রকমে সেখান থেকে পালিয়ে যায়। ঠিক আছে, চলো তাহলে বন্ধুরা, আজকে আমরা বনভোজনের ব্যাপারে অর্থাৎ নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা টেনিদার গল্প থেকে আমরা বেশ কিছু রচনাধর্মী এবং সংক্ষিপ্তধর্মী প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম। অবশ্যই সংক্ষিপ্তধর্মী প্রশ্নগুলো তোমরা 2, 3 বা 4 নম্বর প্রশ্ন পড়তে পারে, আর রচনাধর্মী প্রশ্নগুলো তোমরা 5 এবং 6 নম্বরে পাবে। তাই বলবো, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধুটিকে বিদায় দিন। After all, thanks for watching, best of luck.